বন্ধুরা, তোমরা স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছ মাধ্যমিক পরীক্ষার একটি স্যাম্পেল উত্তরপত্র, অর্থাৎ উত্তর লেখার খাতা। খাতায় কোথায় মার্জিন দেবে, কেমন ভাবে কোথায় কি ফিল আপ করবে, যদি পেজ শেষ হয়ে যায় কিভাবে লুজ নেবে, সব আজকে তোমাদের এই ভিডিওতে একে একে দেখিয়ে দিচ্ছি। আগামীকাল পরীক্ষার আগে এই ভিডিওটা তোমাদের হেল্প করবে। যেমন এই রকম থাকবে তোমাদের তোমাদের এইখানে এই যে দেখো একটা লেখা আছে সিগনেচার করা ইনভিজিলেটর, এটা কিন্তু তোমাদের সই নয়, ঠিক আছে? তোমাদের এখানে কিছু লেখা লাগবে না, কোথাও কিছু লেখা লাগবে না। সেন্টার কোড যেখা এটা তোমাদের লেখা লাগবে। এটা যখন পরীক্ষা দিতে বসবে ক্লাসে যে স্যারেরা গার্ড দেবেন তারা বলে দেবেন এখানে তোমরা কত কোড লিখবে, এটা তোমাদের লেখা লাগবে। এখানে কুড়ির পরে তোমাদের দুই পাঁচ, অর্থাৎ তোমরা পঁচিশে পরীক্ষা দিচ্ছ, ইংরেজিতে টু ফাইভ এটা লেখা লাগবে। সাবজেক্ট, এখানে যে বিষয়ের পরীক্ষা দিচ্ছ সেটা, নেম তোমার নাম, রোল নাম্বার যেটা তোমার লেখা আছে তোমার অ্যাডমিটে, রেজিস্ট্রেশন নাম্বার এবং তুমি কোন ভাষায় পরীক্ষা দিচ্ছ। তো আমার ভিডিও যারা দেখছো অবভিয়াসলি তারা বাংলা ভাষায় দিচ্ছ, এখানে বেঙ্গলি বা বাংলা লিখবে, ইংরেজির দিন এখানে ইংরেজি লিখবে, আর বাদবাকি সব দিন এখানে বাংলা লিখে দেবে। মানে তোমার উত্তরপত্রটা কোন ভাষায় লেখা, অবভিয়াসলি তোমাদের বাংলা হবে। এই হচ্ছে ফিল আপ। বাদবাকি এই জায়গাগুলো দেখো, নিচের দিকে আরো কিছু জায়গা আছে, এগুলোতে কিছু লিখবে না, এগুলো কিন্তু তোমাদের জন্য নয়। এই হচ্ছে প্রথম পাতার কাজ শেষ। এই যে যখন রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার লিখবে, অত্যন্ত সতর্ক হয়ে নেবে, কোথাও যেন কোনো ভুল না থাকে। মনে রাখবে এখানে ভুল কিন্তু অমার্জনীয় অপরাধ। নাম টাম বাদবাকি জিনিসগুলো ঠিক করে লিখবে। এবার পাতা উল্টাবে, পাতা উল্টালে এখান থেকেই লেখা শুরু করবে না। এই যে আবার দেখাই, প্রথম পাতার পেছনে যেটা, এখান থেকে কেউ লিখবে না, এটা ফাঁকা রেখে দেবে। এটা হচ্ছে ফার্স্ট পেজ, এই যে দেখবে এরম থাকবে। সেকেন্ড পেজে কেউ কিছু লিখবে না, তোমরা লেখা শুরু করবে এই পৃষ্ঠা থেকে। এখানে তোমাদের মার্জিন টানতে হবে। মার্জিন কেমন ভাবে টানবে দেখিয়ে দিই। এটা কলমে করলেও হবে, তোমরা ভাঁজ করে করলেও হবে। আমি তোমাদের বিষয়টা একটু দেখিয়ে দিই। এই যে কর্নারের দিকটাতে একটু চওড়া করে মার্জিন টানবে, মোটা হলো গেল। এবার ওপরের দিকটাতেও একটু চওড়া করে মার্জিন টানবে, হলো। দুই দিকে সামান্য হাফ ইঞ্চি করে বা একটুখানি করে, আমি দেখি দেখালে তোমরা বিষয়টা বুঝতে পারবে। নিচের দিকে সামান্য। এবার এখানে কিছু কথা আছে, তাহলে এই যে তোমরা উল্টালে দেখো যে খাতাটা কেমন দাঁড়াচ্ছে, নিচের দিকে দেখো এইটুকু ফাঁকা আছে, এই যে কর্নারের দিকে এইটুকু আছে, ওপরের দিকে বেশ খানিকটা, কর্নারের দিকে বেশ খানিকটা। খাতাটা কিন্তু ছোট হয়ে গেল। এর ফলে কি হলো, এই যে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমি একটু ভাঁজ করেই দেখাচ্ছি। খাতাটা কিন্তু দেখো অনেকটা ছোট হয়ে গেল। এতে লাভ কি হবে, তোমাদের উত্তর অল্প লিখলেই পেজটা ভরে যাবে এবং খাতাটা সুন্দর দেখাবে। এখানে একটা জিনিস মনে রাখবে, তুমি যদি পেন দিয়ে দাগ কাটো, মানে পেন দিয়ে যদি ধরো তুমি আর কি মার্জিন টানো, আমি একটা পেজে দেখিয়ে দিচ্ছি, ধরো সবুজ কালি ব্যবহার করবে না, আমি জাস্ট এখানে স্যাম্পল হিসেবে দেখালাম। এই যে তুমি দাগ কাটবে কিন্তু শুধু এই দুই দিকে স্কেল ধরে, এই পাশটা আর নিচে কিন্তু দাগ টানবে না, এটা জাস্ট ভাঁজ করে নেবে। আর যদি ভাঁজ করো তাহলে তো করে নিলেই চললো। এই হচ্ছে ব্যাপার। এই পাশটা মার্জিন টানবে, এই পাশটা মার্জিন টানবে। অনেকেই জানতে চাও যে দাগ নাম্বার কোথায় দেওয়া উচিত, কেউ বলে এখানে, কেউ বলে এখানে। তো আমার মতে দাগ নাম্বার বা আমি যেটা সবাই করে, দাগ নাম্বার মার্জিনের বাইরে দেবে। ধরো এই এক পয়েন্ট এক দাগ, এবার উত্তরটা এখানে লিখলে, এইভাবে লিখবে। এটা গেল আমাদের মার্জিন টানার প্রসঙ্গ। এবার তোমাদের আরো কয়েকটা জিনিস শিখিয়ে দিই। ধরো তুমি একটা উত্তর লিখলে এই পর্যন্ত শেষ হয়েছে, উত্তরটা ধরো এই যে লিখলে হবে, এই পর্যন্ত দিয়ে শেষ করে দিলে। এবার পরের উত্তর এখান থেকেই শুরু করবে না, যদি শর্ট হয় পরপর লেখো, অসুবিধে নেই। যদি দেখা যাচ্ছে যে এটা তিন নাম্বার কিংবা পাঁচের প্রশ্ন, বড় প্রশ্ন, একটা উত্তর ধরো এখানে তোমার শেষ হয়েছে, পরেরটা দু আঙ্গুল ফাঁকা রেখে এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করবে। কেন? যদি দেখা একে তো দুটো উত্তর আলাদা বোঝা যাবে, দুটোর মাঝখানে ফাঁকা আছে বোঝা যাবে। যদি এই উত্তরটা লেখার সময় কিছু তোমার বাদ চলে যায়, পরে মনে পড়লে তুমি এই ফাঁকা জায়গাটা সেটা লিখেও দিতে পারবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এবার আসি প্রশ্নে যদি ভাগ থাকে, ধরো কে বলেছে কাকে বলেছে, তাহলে একটা এরম চিহ্ন দিয়ে লেখো অমুক অমুককে বলেছে, আবার একটা অমুক চিহ্ন দিয়ে লেখো এই কারণে বলেছে। মানে প্রশ্নে যেগুলো যে কটা ভাগ থাকবে সেই কটা এরকম চারকোনা ঘর বা এরকম গোল চিহ্ন বা এরকম স্টার চিহ্ন বা এরকম চিহ্ন, এরকম বুলেট মার্ক, এগুলো ব্যবহার করবে। প্রশ্নে যতগুলো ভাগ থাকবে ততগুলো, যতগুলো ভাগ থাকবে ততগুলো, প্যারা চেঞ্জ করলেই না। ধরো আছে প্রসঙ্গ লেখো, তাৎপর্য লেখো, প্রসঙ্গতে একটা ভাগ এরকম দিলে, তাৎপর্য শুরুর আগে একটা দিলে গেল। এইবার একটা মজার জিনিস তোমাদের শেখাই, যদি দেখা যাচ্ছে লিখতে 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 এই এখানে গিয়ে তোমার শেষ হয়েছে, ধরো কিছু লিখেছো এখানে এসে উত্তরটা শেষ হয়েছে, এইটুকু বাকি আছে, এখানে কিছু লেখার দরকার নেই, মানে শর্ট হলে তো ধরে যাবে, কিন্তু এই জায়গাটা তোমরা ফাঁকা দিয়ে পরের পৃষ্ঠাতে চলে যাবে। যদি দেখা যায় লিখতে লিখতে এখানে ধরো তুমি লিখেছো তবে মনে, এবার হবেটা আর হচ্ছে না, উত্তর শেষ হয়নি, তখন এখানে P T O please turn over, দয়া করে উল্টে দেখুন, এই কথাটা লিখে দেবে। এটা শুধু এই পাশটায় লিখবে।
এই দিকে কিন্তু লিখবে না, এই দিকে হলে স্যার তো এমনি টার্ন ওভার করে নেবেনই। তাই যখন তোমার ডান হাতের দিকে যে খাতাটা থাকবে সেখানে উত্তর শেষ যদি না হয় তবে পিটিও লিখবে, বিনা কারণে বারবার পিটিও লিখবে না, অনেকে বিনা কারণে লেখো। যদি দেখা যায় উত্তর কমপ্লিট হয়নি, পরের পাতাতে গিয়ে স্যারকে উল্টে উত্তর দেখতে হচ্ছে, তখন এখানে পিটিও লিখে দেবে। এবার একটা সমস্যার কথা বলি, তুমি তড়িঘড়ি লিখতে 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 এই পৃষ্ঠায় চলে এসছো, মাঝখানে দেখলে দুটো পাতা ফাঁকা পড়ে গেছে, সব পরীক্ষা দেওয়া শেষ। তখন এখানে কি করবে, যদি এমন হয়, এমনটা তো করবেই না, যদি এমন হয় যে মাঝখানে দুটো পাতা এরকম বাদ চলে গেছে, খাতার মাঝখানে বড় বড় করে পি টি ও এরকম লিখে দেবে, যাতে স্যারেরা বুঝতে পারেন যে এখানেই তোমার উত্তর শেষ নয়, এরপরেও উত্তর আছে। এ তো গেল কোথায় কি লিখবে। আরেকটা জিনিস মনে রাখবে, যেটা বলেছি, কখনোই কোনো রচনা এরম জায়গা থেকে শুরু করবে না, শেষের দিক থেকে এরম জায়গা থেকে। রচনা সবসময় ফ্রেশ এরকম একটা পেজ থেকে শুরু করবে। ধরো এখানে এইটুকু জায়গা ফাঁকা রয়েছে, কিছু লেখার দরকার নেই, উল্টে যাও, এখানে রচনার হেডিং দাও, হেডিং দিয়ে রচনা লেখো। বড় প্রশ্ন এখানে দাগ, আর দাগ নাম্বার তো মাস্ট, দাগ নাম্বার দাও, লেখো, এইভাবে লিখতে হবে। এবার তোমার লুজের ব্যাপারে আসি। ধরো তুমি লুজ শিট নিয়েছো, যখনই নিলে এখানে শেষ হয়েছে, একটা লুজ নিলে সঙ্গে সঙ্গে এখানে এসে ওয়ান প্লাস লিখে রাখবে। আবার একটা নিলে, নেওয়ার সঙ্গে সঙ্গেই এখানে এসে প্লাস ওয়ান। লুজের পৃষ্ঠাতেও এরকম ফিল আপ করার জায়গা থাকে, সেখানেও কিছু কিছু তথ্য তোমাকে লিখতে হয়, লিখবে। লুজ নিলে এখানে যতগুলো লুজ নেবে one plus one plus one করবে, যেন এখানে ভুল না হয়। আর শেষে যখন খাতা বাঁধবে, সুতো দেবে, সুতো দেওয়ার সময় যতগুলো লুজ হয়েছে গুণে is equal to তত লিখে দেবে। ধরো আমি কথার কথা তোমাদের বোঝানোর জন্য দুটো কাগজ নিয়ে দেখাচ্ছি এখান থেকে। ধরো এই দুটো তুমি লুজ নিয়েছো, তুমি একটা লুজ নিলে, খাতার শেষে এসছে, সঙ্গে সঙ্গে লুজটা এই যে জুড়ে দিলে, মানে লুজ নিয়ে লিখেছো একটা, তাহলে প্লাস ওয়ান। আবার স্যারকে বলে স্যার একটা লুজ দিন, স্যার আর একটা দিল, তুমি নিলে প্লাস ওয়ান, তাহলে দুটো হলো, শেষে is equal to two করে দেবে একদম শেষে পরীক্ষার, যখন আর লুজ নেওয়ার দরকার নেই তখন। এইভাবে আর কি তোমাদের খাতাগুলো মেনটেন করতে হবে। আরো বলি, গোটা বিষয়টা কাল পরীক্ষা কেন্দ্রে তুমি যখন যাবে স্যারেরা তোমাদের ভালোভাবে বুঝিয়ে বলে দেবেন, কোনো কিছু বুঝতে অসুবিধে হলে স্যারেদের শুনে নেবে। আর খাতাতে কোনো অপ্রাসঙ্গিক কথা লিখবে না, যা যা লেখার দরকার তাই লিখবে। আর ভিডিওটা কেমন লাগলো এক্সক্লুসিভলি দেখিয়ে দিলাম কেমন হতে পারে সেই খাতার মডেল। আর ভিডিওটাতে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে তারাও এই কনফিউশনে না থাকে। তাহলে আমি শিখিয়ে দিলাম, উত্তর কমপ্লিট না হলে পিটিও লিখবে, একটা প্রশ্ন শেষ হয়ে গেলে আর একটা শুরু করার আগে এরকম দু আঙুল ফাঁকা দেবে। আর একটা জিনিস, কোনো বড় প্রশ্ন মানে শুধুমাত্র পাঁচের প্রশ্ন বা রচনা শেষ হলে, পাঁচের প্রশ্ন বা রচনা মানে বড় প্রশ্ন শেষ হলে শেষে একটা এন্ডিং লাইন টানবে, তোমার উত্তর শেষ, এন্ডিং লাইনটা হচ্ছে এই যে আর আমি সবুজ দিয়ে দেখালাম যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, তোমার তোমরা কিন্তু কালো অথবা নীল কালি দিয়েই লিখবে। এন্ডিং লাইন হচ্ছে এই রকম, এই যে এরকম ডবল দাগ নয়। আর একটা জিনিস, এবার ধরো ভুল হলো, তুমি ধরো লিখেছো বি দ পে, তোমার মনে পড়ে গেল এই রে আমি তো এটা বিপদ হবে, তুমি সঙ্গে সঙ্গে এরকম করে কাটবে না, এটা না। ধরো এই যে ছিল জাস্ট এরকম কাটা, মানে একটা দাগ হবে, দুটো দাগও না, বোঝা গেল? বা ধরো তুমি অনেক কিছু লিখেছো, ধরো এই যে আমার ঠাকুর, আমি একটা উদাহরণ দিলাম, আমার মনে পড়ছে না যে এবার এবার এখানে আমার একটা শব্দ আর কি বাদ চলে গেছে, আমার বাড়ি, তাহলে তখন কি করবে, ছোট্ট করে একটা অ্যারো দিয়ে এখানে লিখবে, এই যে সিম্বলটা তোমরা জানো, এই যে এরকম সিম্বল একটা দাগ দিয়ে দেবে, স্যার বুঝবে যে এটা, কিন্তু এটা বারবার করবে না, যদি কোথাও ভুলে যাও সেক্ষেত্রে করবে।
এখানে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলছি, উত্তরপত্রে মানে উত্তর লেখার এই খাতাতে কিন্তু কোনো প্রশ্ন লেখা লাগে না। অনেকেই তোমরা জানতে চাও প্রশ্ন লিখে তারপর উত্তর লিখতে হয়, উত্তরটা হলো না। তবে হ্যাঁ, দাগ নাম্বারটা ঠিকভাবে দেওয়া চাই। আর রচনা লেখবার ক্ষেত্রে রচনার নামটা হেডিং হিসেবে বা প্রতিবেদন সংলাপ লেখবার ক্ষেত্রে সেই নামগুলো লেখা কিন্তু প্রয়োজন হয়। তবে অমুক কাকে বলেছে, কেন বলেছে, এই যে প্রশ্নগুলো থাকে এগুলো লেখা একেবারেই নিষ্প্রয়োজন। আর একটা বিষয়, এমসিকিউ কেমনভাবে লিখতে হবে। এমসিকিউ যদি তোমরা দাগ নাম্বার, অপশান আর অপশানের উত্তরটা এটুকু লিখে আসো, তাতেই পুরো নাম্বার দেওয়া হবে। তবে তুমি চাইলে পূর্ণ বাক্যেও এমসিকিউ লিখতে পারো, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই।
তাহলে এই ছিল তোমাদের খাতা নিয়ে কিছু পরামর্শ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আমি জানি তোমাদের অনেকের টেনশন হচ্ছে, ভয়ের কিছু নেই। তোমাদের জন্য বাংলা ব্যাকরণ, বাংলা গল্প কবিতা বা বাংলার সমস্ত টেস্ট পেপারের শর্ট, বঙ্গানুবাদ, প্রতিবেদন সংলাপ, এগুলো সাজেশান, উত্তর সহ আলোচনা আমাদের এই চ্যানেলে আছে। ভৌত বিজ্ঞান, ইংরেজির তো স্পেশাল ভিডিও আছে, ইংরেজিতে যেখানে আনসিনের কি করে কমন না পেলেও লিখতে পারবে তার গোপন কৌশল রয়েছে। ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, শুধুমাত্র গণিত বাদে সমস্ত সাবজেক্টের ভিডিও কিন্তু আমরা পোস্ট করে দিয়েছি, তোমরা প্লেলিস্ট থেকে সময় সুযোগ বুঝে দেখে নিও। আফ্রিকা অভিষেক, প্রলয় উল্লাস, আয় আরো বেঁধে বেঁধে থাকি, জ্ঞানচক্ষু, হারিয়ে যাওয়া কালি কলম, বাংলা ভাষায় বিজ্ঞান, তারপর ধরো কোনি, এগুলো নিয়ে প্রচুর প্রচুর আলোচনামূলক ভিডিও আমাদের চ্যানেলে আছে, তোমরা সেগুলো দেখে নিও। আর কি বলবো, সবার জন্য আমার আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা, দোয়া রইল। সবাই ভালো করে পরীক্ষা দিও।